কথা একদম লাউড এন্ড ক্লিয়ার। যদি কালকে ও বাসায় গরুর মাংস রান্না হয়।
আমার হাসিটা দেখতে এতটাই খারাপ।
ঝগড়াঝাটি করি না।
আমি ভাই একটু অন্যরকম মানুষ।
তোমার ধন দৌলত সম্পদ সম্পত্তি দেখে যারা কাছে আসবে।
হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
অবশ্যই।
তো গাইস, ভিডিওটা কি নিয়ে হতে চলেছে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আমি ইন্টুতে আজারে বক বক করে না করে দেরি, চলো আজকের ধামাকাদার ভিডিওটি শুরু করি।
সময় কম, শুরু করো।
তো গাইস, ভিডিওর শুরুতে আমরা কথা বলি কাবির ফয়সাল ওরফে লোকাল হিরোকে নিয়ে।
ক্যারিয়ার গড়ার বয়সে দুনিয়া রাকাম করে বেড়াচ্ছ আর দোষ দিচ্ছ কপালের। আরে ভাই, আড্ডা তো বুড়ো বয়সে চায়ের দোকানে বসেও দেওয়া যাবে, এমনে চললে তো তোরই ভাত জুটবে না, আর লোকে কি খাবে?
তো ভাই তারা কাবির ফয়সালের tiktok এর ডায়লগগুলো কিন্তু অনেক মারাত্মক হয়ে থাকে। তো কাবির ফয়সালের tiktok এ 2 মিলিয়ন প্লাস ফলোয়ার রয়েছে, কিন্তু এখন সে tiktok এ এত অ্যাক্টিভ নয়।
তোমার ধন দৌলত সম্পদ সম্পত্তি দেখে যারা কাছে আসবে, তারা তোমার সামান্য অভাবের বাতাসেই ধুলোর মতো ভাসবে। মাথায় রাখবা, তোমার টাকা পয়সা খাচ্ছে লোকে, কিন্তু তোমার দেহ খাবে পোকে।
তো গাইস, এবার আমরা কথা বলি LX সবুজকে নিয়ে।
ঝগড়াঝাটি করি না, উপরে পড়লে বাপের বাপেরও ছাড়ি না।
তো গাইস, LX সবুজের tiktok এর ডায়লগগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট করে বলবেন। তো LX সবুজের tiktok এর ফলোয়ার হচ্ছে 9.9 মিলিয়ন।
আকাশে হাজারো তারা থাকা সত্ত্বেও এক চাঁদের মুখে ফুটে আলো, ঠিক তেমনি হাজারো মেয়ে থাকা সত্ত্বেও আমার তোমাকেই লাগে ভালো।
তো গাইস, এবার আমরা কথা বলি ভয়েস কিং এমদাদুলকে নিয়ে।
কাউরে মাঝপথে ছাইরা যাও না, আর তুমি তোমার মিথ্যা আবেগ দিয়া কারো হাসি কাইরা নিও না।
এমদাদুল ভাইয়ের tiktok এর ডায়লগগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতো, কিন্তু এখন আর আগের মতো এমদাদুল ভাই tiktok এ অ্যাক্টিভ নেই। তো এমদাদুল ভাইয়ের ফলোয়ার হচ্ছে 10.7 মিলিয়ন ফলোয়ার হয়।
আমার হাসিটা দেখতে এতটাই খারাপ যে কিছু মানুষ আমাকে কখনোই হাসতে দেয়নি, আমাকে কান্নাতেই ভালো মানায়।
ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন। তো এবার আমরা কথা বলি tiktok এর কালাবিলাইকে নিয়ে।
আমি ভাই একটু অন্যরকম মানুষ। কেউ আমার সাথে কথা না বললে আমি তার কারণও জানতে চাই না, এই আর কি।
তো কালাবিলাই tiktok এ মোট ফলোয়ার সংখ্যা 2 মিলিয়ন প্লাস।
মানলাম যৌতুক নেওয়া হারাম, কিন্তু ছেলে প্রতিষ্ঠিত হইতে হইব, এটা আবার কোন হাদিস? আর হ্যাঁ, নিজের বোনের বেলায় টাকা পয়সা আর নিজের বেলায় ভালোবাসা, নটি বয় হাত বলো।
গাইস, এবারে কথা বলি ওমর ওরফে ওমর অন ফায়ারকে নিয়ে।
শিখতে হলে হারতে হবেই, তবে ভয়ে ময়দান ছাড়া যাবে না।
তো ওমর অন ফায়ারের ডায়লগগুলো কীরকম হয়ে থাকে সেটা তো আপনারা কম বেশ সবাই জানেন। তো আপনি কি ওমর অন ফায়ারের ফ্যান সেটা কমেন্ট করে বলবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
শান্ত থেকেই নিজেকে গড়ে তোলো, কারণ গর্জে ওঠার আগে ঝড়ও কিন্তু নীরব থাকে।
তো গাইস, ওমর ভাইয়ের tiktok এ মোট ফলোয়ার সংখ্যা 12 মিলিয়ন প্লাস।
কথা একদম লাউড অ্যান্ড ক্লিয়ার। যদি কালকে ও বাসায় গরুর মাংস রান্না হয়, তাহলে যেদিকে দু চোখ যায় চলে যাব।
এইবারে কথা বলি এফআই জনিকে নিয়ে।
চোখের পানি ঝরে সেহরি খাই, মাসে অনেক টাকা কামাই, এই কথা জানে সকল দেশবাসী। কখনো কাজের ফাঁকে কিংবা কখনো রাস্তায় আমরা ইফতার করি, কারণ আমরাই হতভাগা প্রবাসী।
তো এফআই জনির অ্যাটিটিউড ডায়লগগুলো কিন্তু অনেক ভালো হয়ে থাকে। তো এফআই জনির tiktok এর মোট ফলোয়ার সংখ্যা হচ্ছে 2.1 মিলিয়ন।
পদ্মায় থাকা মেয়েটাও কিন্তু রূপসী। ওন্না ছাড়া স্টোরি দিয়া ক্যাপশনে লিখো তোমার রূপে সবাই মরে। মামুনি, মশারি ছাড়া ঘুমাইলে মশা একটু বেশিই ধরে।
তো গাইস, এটা হচ্ছে আজকের ভিডিও। I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে সেটা একটা কমেন্ট করে বলবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওতে এখন একটা লাইক না দিলে একটা লাইক দিয়ে দিবেন। আর গাইস, নেক্সট ভিডিও কিন্তু অনেক দেরিতে আসবে, কারণ আমি একটা নতুন বিজনেস শুরু করছি, তো বিজনেসের কারণে একটু ব্যস্ত থাকবো। তো অবসর পেলে আপনাদের জন্য সত্যি ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার টেককে আল্লাহ হাফেজ।
কারণ কি আগেই যায় না, ভিডিওটা কেমন লাগছে ওটা ফটাফট কমেন্টে জানান। আর যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। এই ভিডিওটার কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে ওইটাও কমেন্টে জানান।